প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের Current Affairs. দেশের কোন বিশ্ববিদ্যালয় প্রথম এআই বিষয়ক অনার্সে পাঠক্রম চালু করতে যাচ্ছে? বেসরকারি বিশ্ববিদ্যালয় গ্রিন ইউনিভার্সিটি এআই বিষয়ক অনার্সে পাঠক্রম চালু করতে যাচ্ছে। কত সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্দি বিনিময় চুক্তি স্বাক্ষরিত হয়? দু হাজার তেরো সালে বাংলাদেশ ও ভারতের ভিতরে বন্দি বিনিময় চুক্তিটি স্বাক্ষরিত হয়। কোন প্রতিষ্ঠান দেশে প্রথম ক্লাইমেট স্মার্ট স্টিল প্লান্ট স্থাপন করবে? আইএফসি এবং এমআরএসএল এই প্রতিষ্ঠান ক্লাইমেট স্মার্ট স্টিল প্লান্ট স্থাপন করবে। সর্বশেষ দেশের কোন জেলা রেল নেটওয়ার্কের আওতায় আসে? নড়াইল জেলা সর্বশেষ রেল নেটওয়ার্কের আওতায় আসে। বাংলাদেশে মাথাপিছু আবাদি জমির পরিমাণ কত? শূন্য দশমিক দুই পাঁচ হেক্টর হচ্ছে বাংলাদেশে মাথাপিছু আবাদি জমির পরিমাণ। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন হচ্ছে আট বর্গ কিলোমিটার। কত সালে ঢাকা থেকে প্রথম টেলিভিশন অনুষ্ঠান সম্প্রচার করা হয়? উনিশশো চৌষট্টি সালের পঁচিশে ডিসেম্বর থেকে ঢাকায় থেকে প্রথম টেলিভিশন অনুষ্ঠান সম্প্রচার করা হয়। নাঙল পত্রিকাটি কে সম্পাদনা করতেন? কাজী নজরুল ইসলাম নাঙল পত্রিকাটি সম্পাদনা করতেন। বৈশ্বিকভাবে প্লাস্টিক বোতলের কত শতাংশ পুনঃব্যবহার করা হয়? পঁচিশ শতাংশ ব্যবহার করা হয় বৈশ্বিকভাবে প্লাস্টিক বোতল। কোন দেশের নিকট সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে? রাশিয়ার নিকট সবচেয়ে বেশি পরিমাণে পারমাণবিক অস্ত্র রয়েছে। কোন পরমাণু শক্তিচালিত নভোযানে মানুষ মঙ্গল গ্রহে যাবে? মে ফ্লাওয়ার নামক নভোযানে মানুষ মঙ্গল গ্রহে যাবে, আর এটি হচ্ছে পরমাণু শক্তিচালিত একটি নভোযান। বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? সাহারা মরুভূমি হচ্ছে বিশ্বের বৃহত্তম মরুভূমি। বর্তমানে গ্রিনল্যান্ড দ্বীপটি কোন দেশের নিয়ন্ত্রণে রয়েছে? ডেনমার্কের নিয়ন্ত্রণে রয়েছে গ্রিনল্যান্ড দ্বীপটি। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ডের কত শতাংশ অংশ বরফাবৃত? আশি শতাংশ অংশই হচ্ছে বরফাচ্ছন্ন গ্রিনল্যান্ডের। কাকে ফুটবলের রাজপুত্র বলা হয়? ম্যারাডোনাকে ফুটবলের রাজপুত্র বলা হয়। পানামা খালের দৈর্ঘ্য কত কিলোমিটার? বিরাশি কিলোমিটার হচ্ছে পানামা খালের দৈর্ঘ্য। কে জৈব বিবর্তনবাদ তত্ত্ব প্রদান করেন? চার্লস ডারউইন জৈব বিবর্তনবাদ তত্ত্ব প্রদান করেছেন। চীনের সাথে কতটি দেশের স্থল সীমান্ত রয়েছে? চীনের সাথে মোট চোদ্দটি দেশের স্থল সীমান্ত রয়েছে। ডিজিটাল মুদ্রা বিটকয়েনের উদ্ভাবক কে? সাতোশি নাকামোতো হচ্ছে ডিজিটাল মুদ্রা বিটকয়েনের উদ্ভাবক। গ্রিনহাউস গ্যাসসমূহের মধ্যে বায়ুমণ্ডলে কোনটির উপস্থিতি সবচেয়ে বেশি? কার্বন ডাই অক্সাইডের উপস্থিতি সবচেয়ে বেশি।
ওয়াই রিভার চুক্তি কোন দেশের মধ্যে সম্পাদিত হয়? ওয়াই রিভার চুক্তিটি ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে সম্পাদিত হয়। হামা কোন দেশের বিখ্যাত শহর? সিরিয়ার বিখ্যাত শহর হচ্ছে হামা। আরব লীগের সদর দপ্তর কোথায় অবস্থিত? মিশরের কায়রোতে আরব লীগের সদর দপ্তর অবস্থিত। এডিবি এর পূর্ণরূপ কি? এডিবি এর পূর্ণরূপ হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? জ্যাক সুলিভান হচ্ছে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের কংগ্রেস ভবন কোথায় অবস্থিত? ক্যাপিটল হিলে যুক্তরাষ্ট্রের কংগ্রেস ভবন অবস্থিত। সূর্য অভিযানে পাঠানো পার্কার সোলার প্রোব কোন দেশের তৈরি মহাকাশ যান? এটি যুক্তরাষ্ট্রের তৈরি মহাকাশ যান। মানব মস্তিষ্কে স্থাপন করা প্রথম তারবিহীন চিপের নাম কি? টেলিপ্যাথি হচ্ছে মানব মস্তিষ্কে স্থাপন করা প্রথম তারবিহীন চিপ। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী কোন উপাদান? সালফার ডাই অক্সাইডের কারণে অ্যাসিড বৃষ্টি হয়ে থাকে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশ ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এটি জার্মান ভিত্তিক আন্তর্জাতিক একটি সংস্থা। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।